ঠান্ডা জ্বর কাশিতে কোনো কিছুই ভালো লাগছিল না। চলুন আজকে একটা মজার ভর্তা করি, ঝাল ঝাল করে। ভর্তা হলে আমার আবার আর কিচ্ছু লাগে না। ঘরে গরুর মাংস রান্না করা ছিল, তার থেকে দুই তিন পিস আমি নিয়ে নিয়েছি। ভর্তাটা আমি আমার একার জন্য করব, তাই এটুকুই যথেষ্ট। আপনারা চাইলে আরো বেশি পরিমাণে নিতে পারেন। এবার একটু তেলের উপরে কড়া করে ভেজে নেব। আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। আমি মাংসের টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার পাটার উপরে দিয়ে ছেঁচে নেব। আপনারা চাইলে হাত দিয়ে বা কাঁটা চামচ দিয়ে ছিঁড়ে নিতে পারেন। আমি পাটার উপরে দিয়ে ছেঁচে নিয়েছি। এবার কড়াইয়ে ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। দেবো আস্ত গরম মশলা, দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যতটা বেশি দেবেন তাতে খেতে তত মজা হবে। পেঁয়াজ কুচিটা একটু হালকা ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজার সময় আমি লবণ দিয়ে দিয়েছি। সাথে দিলাম আদা রসুন বাটা, জিরা বাটা এবং এক পিস কাঁচামরিচ। আমি শুকনা মরিচে ঝাল দেব। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেলে, যেহেতু ঝাল ঝাল করে বানাবো একটু মরিচ বেশি লাগবে। আমি এক চামচ পরিমাণ ভরা একদম মরিচ গুঁড়া দিয়েছি, কালারের জন্য দিয়েছি হলুদ গুঁড়া। এবার এই মশলাটা ভেজে নেব। একটু সময় নিয়ে মশলাটা ভেজে নিতে হবে। আমি মশলাটা একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার ছেঁচে রাখা মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে মশলার সাথে লো আঁচে একদম ভাজতে থাকবো। লো আঁচে আমি অনেক লম্বা সময় ধরে ভেজে নিয়েছি। দেখুন একদম সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে এখন। ঝাল ঝাল এই ভর্তা হলে ঠান্ডা কাশি জ্বরের মধ্যেও আর কিচ্ছু লাগবে না। আমার কোনো কিছুই খেতে ভালো লাগছিল না, তাই রান্না করা গোশ থেকে দুই টুকরা গোশ নিয়ে ভর্তাটা তৈরি করে নিলাম। খুবই মজার খেতে। এক প্লেট ভাত তো নিমিষেই শেষ হয়ে যাবে। আমার ভর্তা একদম রেডি। খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে ভর্তাটা। এবার গরম গরম ভাতের সাথে ব্যাস, আর কিচ্ছু লাগবে না। ঝটপট তৈরি করে নিলাম। এবার খাওয়ার পালা। ভর্তাটা কিন্তু বেশ লোভনীয় হয়েছে। খুব মজা করে ভর্তা দিয়ে ভাত খেয়েছি। সিজনাল জ্বর ঠান্ডা কাশি হয়েছে। সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।